শীত মানেই হলো খেজুর গুড়।
এই শীতের সময় পিঠে পুলি, পায়েস বা যে কোনো মিষ্টান্নতে যতটা সম্ভব খেজুর গুড়ের ব্যবহার করার চেষ্টা করি। তো আজকে আমি এই খেজুর গুড় দিয়ে বানাবো খেজুর গুড়ের kalakand। আর এই সিজনাল খেজুর গুড় দিয়ে বানানোর জন্য এই কালাকান্দের স্বাদ এবং গন্ধ কিন্তু অপূর্ব সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই।
Kalakand বানানোর জন্য প্রথমে ছানা চাই, তো আমার হাতে সময় কম থাকার জন্য আমি এই আমুলের দুশো গ্রাম পনিরটা ব্যবহার করছি। এটাকে ছোট ছোট টুকরো করে মিক্সিতে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
তার জন্য
পনিরের সঙ্গে এখানে আমি এক কাপ মতন দুধ দিয়ে দিলাম, মানে ওই দুশো মিলিলিটার এখানে দুধ দিয়ে দিলাম। এখন একটা পাত্রে এক চামচ গাওয়া ঘি নিয়েছি। এটাকে ভালোভাবে গরম করে পনিরের যে দুধ দিয়ে পেস্টটা তৈরি করেছিলাম এখন এর উপরে আমি পেস্টটা দিয়ে দেব। ভালোভাবে মিক্সি পরিষ্কার করে আমি পনিরের পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর পনিরে সামান্য একটুখানি দুধ দিয়ে ভালোভাবে ধুয়ে ওই জ মানে দুধটাও দিয়ে দিলাম এখানে। পনিরটায় এখন একটু দেখো দানা দানা আছে, তবে আমি যেহেতু kalakand বানাবো তার জন্য কোনো অসুবিধা হবে না। মাখা সন্দেশ বানালে আরও বেশি মিহি করে পেস্ট করতে হতো। এখন এখানে আমি দুশো গ্রাম মতন পাটালি গুড় দিয়ে দিলাম, মানে ওই ছোটো এক কাপ পাটালি গুড় দিয়ে দিলাম। মানে যত গ্রাম পনির নিয়েছি তত গ্রামই এখানে আমি পাটালি গুড় ব্যবহার করেছি। এখন এই পাটালি গুড় এবং ছানাটাকে নেড়ে নেড়ে আমি একদম শুকিয়ে নেব। প্রথমে এইভাবে একটু জল জল হয়ে যাবে, তো এখানে আমি ওয়ান ফোর্থ স্পুন নুন দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। মিডিয়াম ফ্লেমে কিন্তু নেড়ে নেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি তিন চারটা সাদা এলাচ গুঁড়ো করে খোসাটা সরিয়ে রেখে গুঁড়ো অংশটা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক এইভাবে নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নিতে হবে। তো দেখো এটা আমার কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় হয়ে এসছে। গুড় দেওয়ার জন্য দেখো কালারটা কি সুন্দর এসেছে। এইরকম নরম অবস্থাতেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ একটু পরেই এটা বেশ শক্ত হয়ে যাবে। তো এখন একটা ট্রেতে সামান্য ঘি মাখিয়ে আমি যে কালাকান্দটা তৈরি করলাম এটাকে এর মধ্যে এখন ঢেলে নেব। এই মিষ্টিটা দেখতেও যেমন সুন্দর হয় আর এর স্বাদ আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। বিশেষ করে এই সময়ে খেজুর গুড় দিয়ে এটা যদি তৈরি করা হয় এর স্বাদটা আর গন্ধটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। আমার কাছে খুব ছোট ট্রে না থাকার জন্য এরকম বড় ট্রেতেই এক পাশে একটু মোটা করে আমি এটাকে স্প্রেড করে দিলাম।
রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। আর এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য আমার চ্যানেল জয়ার কথাকে সাবস্ক্রাইব করে নিও। একটা চামচের সাহায্যে আমি এটাকে একটু স্মুথ টেক্সচার দেওয়ার চেষ্টা করছি। আর এরপরে উপর থেকে পছন্দ মতো ড্রাই ফ্রুটস বা হাতের কাছে যে কোনো বাদাম জাতীয় কিছু থাকলে এইভাবে উপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে একটু চামচের সাহায্যে চিপে চিপে দিয়ে দিব, যাতে এই ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে ভালোভাবে সেটস হয়ে যায়। এখন মনের মতন সাইজে ছোট ছোট টুকরো করে নিলেই তৈরি হয়ে যাবে খেজুর গুড় দিয়ে সুস্বাদু kalakand. আর এই কালাকান্দটা মানে নামানোর পরেই গরম থাকতে থাকতেই কিন্তু এইভাবে পিস পিস করে নিতে হবে, কারণ এটা একটু কড়া পাকের মিষ্টি হয়, তাই ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু এটা কাটতে একটু অসুবিধাই হবে। তাই গরম থাকতে থাকতেই একটু মনের মতন শেপে এভাবে কেটে নিতে হবে। আর মিষ্টির পাকটা এখানে কড়া হওয়ার জন্য এটা কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে সেট হয়ে যায়। চিনির পাকের kalakand থেকে আর এই গুড়ের পাকের কালাকান্দটা কিন্তু বেশি ভালো খেতে হয়, কারণ গুড়ের পাকটা একটু কড়া হয়, সেজন্য এটার স্বাদ এবং গন্ধটা কিন্তু বেশ আলাদা রকমের হয়। তো এখন পরিবেশনের জন্য আমি একটা প্লেটে এইভাবে সাজিয়ে নিচ্ছি। আর তাছাড়াও এটা কিন্তু স্টোর করে বেশ কয়েকদিন ভালোভাবে রাখা যায়। শীতের খেজুর গুড় দিয়ে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর তৈরি হয় এই মিষ্টিগুলো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।